আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন এই সকল নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে কিছুক্ষণ আগে কবুতর আর মুরগিগুলাকে খাবার দিয়েছিলাম, এখানে এই যে আপনারা দেখেন এখন ভালো করে আছে। সকালকার দেওয়ার দেখ খাবার ছিল আর অর্ধেক খাবার খাইছিল না, তো ওগুলাই কিছুক্ষণ আগে খাবার দিয়েছিলাম। তো এখন আবার নতুন করে কয়টা নিয়ে আনলাম, আবার খাবার দেবো, কারণ মুরগিগুলাও খাবার ঠিক মতো হয় নাই আর কবুতর গুলো কিন্তু ঠিক মতো হয় নাই। এই এই আহ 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 এখন মুরগি কিন্তু কমাবো, কবুতর বেশি আসবো, কারণ সন্ধ্যার একটা টাইম হইতেছে। সন্ধ্যার টাইমে মানে খাবারটা একটু সবাই কম খাবো, যেগুলা খাবার ওগুলো আসলে খাবোই। তারপরে ওই যে মুরগি ওই জায়গাতে আমাদের দেখেন আমরা কয়েকদিন যাবত মানে ভ্যাকসিন করবো করবো করে আর মুরগি আর কবুতরের ভ্যাকসিন করা হইতেছে না। এখানে কিছুক্ষণ আগে যেহেতু নামছিল, এখানকার খাওয়ার সম্ভাবনা না খাওয়ার সম্ভাবনাটাই বেশি, খাবারগুলো নষ্ট হয়ে যাবে রে। আই যা আয় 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 আয়। এখানকার আমারটা খাবার দেওয়াটা উচিত হয়, বেশি মতো উচিত হয় না, কারণ কবুতর কিন্তু সবগুলো গেছে টাকা। তবে খাবার নষ্ট হবো না, এক সময় মনে করেন যে এরকম পড়ে থাকলে পরবর্তী কালকে আবার কিন্তু খাবো। মুরগি ঘুরতেছে কিন্তু মুরগি খাইতেছে না। উপরে যে বাচ্চা কবুতর আছে আপনারা দেখছেন, ওই কবুতরটা একটু বেশি খাবেনটা, কারণ বাচ্চাগুলোকে খাওয়াবো। এটাও একটু খাবো, কম যা যার খাবার দরকার সে সে খাবো, কিন্তু আমরা এক পেয়ালা দিলাম, দিয়া কোনো লাভ হলো না। ভিতরে খুঁজে খুঁজেই করতেছে, খাইতেছে না। আমরা প্রায় সন্ধ্যা টাইম আর কি, এই সন্ধ্যা টাইমে আমার ভিডিওটা করা। আর এই যে দেন পায়রাটা কিরকম ডাক্তার, এই দুটো আবার তো আমার কথা আছে, কিন্তু এরা খাবারের কোনো ই পাইতেছে না। আয় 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 আয়। ওই জায়গাতে আপনার মুরগি আসতেছে কিন্তু।
ওই কিন্তু হরছিনি খাই দেবি একটা সীমা। ওসব বাচ্চাগুলো কিন্তু খাইতে পারবো না, তবে বড় যে মুরগিটা আছে ওটা খাইতে পারবো। আয় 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 টি টি টি, আ আ আ। আমাদের এই যে মুরগির বাচ্চাগুলো কিন্তু ভ্যাকসিন তাড়াতাড়ি করা উচিত ছিল, কিন্তু আমরা ভ্যাকসিন করি নাই। তো এটার একটা কারণ আছে, তার কারণটা অবশ্যই আপনাদের জানানো দরকার। ধরো কি চলা মুরগিটা মানে এই যে যেটা পুষে আছিল কানা মুরগি, এটা দা খা খা দেও, অনু দেও, অনু দেও, নষ্ট হবো গে, এলা কালকে থাকবো, তাহলে থাকবো না কি হবো, কেন খাবো?
ওদের না তা ইয়ে হয়েছে তা ঘরে পাড়া ধরে ভেতরে যাবো না
ধরো ওইটা দিলাম, আমি বললাম যে খাই করে, কিন্তু খাইলো না।
দিল কেরা। হুম
সন্ধ্যাবেলা খাবার দেওয়া তো মনে করেন যে পড়লাম বিপদে, কারণ এই খাবার গুলা খোয়া হুড়ে একখান খেয়ে দেব।
ঘুরে আসছিল
আল্লাহ যে দিন কাজ দিন খাইতেছে আস্তে করে জানেন যে তাই ওই দিক নেই, এই দিক আমার দেওয়াটাই ভুলে গেছে।
যাও
হ্যাঁ ধরো ওই খালি দিয়ে দে। সন্ধ্যাবেলা খাবার দিয়ে কি একটা বিপদে পড়লাম, খাইলেও না কিছু গুলো না, খাবো না আর খাবো না, ওইটা এরা সাহেব হয়ে গেছে। আবার আবার খাবার গুলো ফিরে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, কেউ ভিডিও মিস করবেন না। তো ইনশাল্লাহ সবাই আমার এই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এখন আর খাবো না, এলা খড়ে ওই গেছে। সবাইকে ধন্যবাদ।